হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো বড় ছেলেকে নিয়ে হসপিটালে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। গ্রিন রোড সেন্ট্রাল হসপিটালে যাব।
আসলে গাড়ির এতটাই শব্দ যে আমার ভয়েস ওভারটা দিতে হলো, কারণ আমার মানে আমি যে কথাগুলো বলতেছিলাম আমার কথাগুলো অতটা শোনা যাচ্ছিল না বাইরের গাড়ির শব্দের জন্য। তো কাহিনী হচ্ছে যে আমার বড় ছেলের বা আমার ছোট ছেলের মানে আমাদের ঘরের সবারই মানে অ্যালার্জির সমস্যা। তো আমার বড় ছেলের অ্যালার্জিটা বেশি বেড়ে গেছে, তো মাথার মধ্যেও মানে অ্যালার্জি হয়েছে প্রচুর, তারপরে শরীরে হয়েছে। তো মঙ্গলবার আবার পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, তো সময় পাবো না। তো আজকে শনিবার, টিচারও আসেনি আজকে বাসায়। তো আজকে আমি আর কি ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি গ্রিন রোড সেন্ট্রাল হসপিটালে। তো আমরা আর কি ওখানে সবসময় বাচ্চাদের বলেন বা আমাদের ফ্যামিলির সবাই গ্রিন রোড সেন্ট্রালেই দেখাই। তারপরে হচ্ছে ওরে ডাক্তার দেখানোর পরে আমিও আর কি আমার নিজের ডাক্তার দেখাতে হবে, কারণ আমার কিছুদিন যাবৎ বলতে আমার আজকে প্রায় এক মাস হয়েছে আমার প্রেশার কমে না, মানে উপরে তিরিশ নিচে নব্বই, মানে দশ বিশ তিরিশ এরকম বেড়েই থাকে সব সময়, নিচে বিশ বা বাড়তি, তারপরে হচ্ছে উপরে তিরিশ বিশ এরকম মানে প্রেশার বাইরে থাকে। তো জানি না কেন এরকম হইতেছে আমার সাথে। তারপরে হচ্ছে আমার এমনিতে আমার ঘুম কম হয়, সেটা হচ্ছে যে আমার সকালে আমার ঘুমটা হয়, মানে আমার রাত্রেবেলা আমার অতটা ঘুম আসে না, রাত জাগি। তারপরে মানে কাজটা শেষ করে যে রাত্রে শুতে গেলে যে অনেকে আছে না যে শোয়া মাত্র ঘুমায় যায়, আমি আসলে ওরকম মানে ওরকম না, মানে আমি শোয়া মাত্র ঘুম আসতে পারি না, আমার সহজে ঘুম আসে না। কিন্তু আমার ঘুমটাই আসে সকাল সকাল। তখন দেখা যাইতেছে বাচ্চাদের স্কুল থাকে, সকালে সাড়ে ছয়টা বাজে উঠতে হয়, রেডি করাই বা আমি গেলাম বা ওর বাচ্চার বাবারে দিয়ে পাঠালাম, মানে ঘুমটা সকালেই ভাঙে। তো এটার জন্য আসলে ঘুমটা পুরা হয় না, এটার জন্য হইতে পারে। আবার আমার হাতে একটু ব্যথা আছে, হাতের ডান হাতে, তো এটার জন্য একটু ডাক্তার দেখাবো। তো সব মিলে আর কি ডাক্তারের কাছে যেতে হচ্ছে। ছোট ছেলেরও আর বাবা নিয়ে আসতেছে, পিছনের গাড়িতে আছে, ওর চুলকানির একই ডাক্তার দেখাই দুইজনকে। তো যাই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে।
আর আমার এই হসপিটালটা আসার কারণ হচ্ছে এই হসপিটালের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। আমার বড় ছেলে এই হসপিটালে হয়েছে, আমার ছোট ছেলে হয়েছে। আমাদের মানে কোনো অসুখ বিসুখ হলে বা যদি ভর্তি রাখতে হয় আমি এই হসপিটালে আসি। এখানকার ট্রিটমেন্টও সুন্দর, আবার পরিবেশটা সুন্দর, খাবার দাবার বলেন সব কিছুই মানে নিজের কি বলবো মানে পরিপাটি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই জন্য আমার কাছে এই হসপিটালটা অনেক ভালো লাগে। ইভেন আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই মানে শুরুটা হয়েছিল আমাকে দিয়ে, তারপরে একে একে সবাই আসতে আসে এই হসপিটালে, সবাই মানে পছন্দ করে। তো আমাদের ফ্যামিলির সবাই এখানে আসা যাওয়া হয়, মাঝে মাঝে ডিসকাউন্টও পাই। আমাদের একটা কার্ড দিয়ে দিছে, সেটা হচ্ছে যখনই ভর্তি হয় বা কোনো সমস্যার কারণে তখন এই কার্ডটা দেখাইলে একটু মানে ছাড় দেয়, ডিসকাউন্ট দেয় ভালো। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে আসছি।
স্লাইস করে নাও,
আর
নাও একটা নাও। একটু ক্যান্টিনে আসলাম, ডাক্তার আসতে দেরি হবে, একটু চা খাবো, কফি খাবো, হালকা পাতলা একটু নাস্তা করবো, সেজন্য আসলাম। কি খাবা? চিকেন? চিকেন খাবো, চিকেন। নাও। গরম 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 গরম। সস একটার মধ্যে দিছে। তুমি কি নিছো?
গরম করে নাই কেন? হালকা গরম হয়েছে। হুম,
আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার কাহিনীটা আমি বলি। আপনারা ভাবতে পারেন যে বাইরে আসছে, এখানে এসে কি খাওয়াই দেওয়া লাগে। আসলে না, আমাদের বাসায় যদি ভাতও খেতে বসি বা যে কোনো খাবারই খাই, সবাই সবার এক লোকমা করে খাওয়াই দেয়।
ঠান্ডা।
যেমন বাচ্চারা বাচ্চা পাপারে খাওয়াই দিবে এক লোকমা, আমারে খাওয়াই দিবে এক লোকমা, আমি বাচ্চার বাবারে খাওয়াই দেই বা ওর বাচ্চাদের খাওয়াই দেই, সবাই সবারে খাওয়াই দিয়ে তারপরে নিজেরা খেতে বসি। তো এটা আমাদের মধ্যে হয়। তো ক্যান্টিনে খাবার দাবার শেষ করে ডাক্তার রুমে গিয়ে ডাক্তার দেখালাম, টেস্ট করালাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে আর বেশি বেশি লাইক করবে, ফলো দিবে। আল্লাহ হাফেজ।